বুনিয়াদপুর সুকান্ত ভবনে বংশীহারী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ছিল রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূলের জেলার সভাপতি সুভাষ ভাওয়াল, তৃণমূলের রাজ্য সম্পাদক উজ্জ্বল বসাক, দক্ষিণ দিনাজপুর জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার সহ তৃণমূলের এক ঝাঁক নেতৃত্ব গর্ব। বিজয় সম্মেলনী অনুষ্ঠানে 30 জন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি সবশেষে মিষ্টি মুখ করে বাড়ি ফেরানো হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করে বিশিষ্ট অতিথিরা। পরবর্তীতে কর্মীদেরকে বিভিন্ন বার্তা দেওয়া হয় বিজয় সম্মেলনী অনুষ্ঠান উপলক্ষে।
ধারাবাহিক প্রোগ্রাম চলছে বিজয়া সম্মেলনী। দক্ষিণ দিনাজপুরের অলরেডি 6টা হয়ে গেছে।
হুম।
আজকে বংশীহারী ব্লকের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী ছিল, সেই অনুষ্ঠানেরই আজকে প্রস্তুতি চলছে।
হাতান কি কজনকে সংবর্ধনা দেওয়া হলো দাদা বর্ষিয়ান নেতা?
হ্যাঁ, আজকে আমাদের প্রত্যেকটা জিপি থেকে 7 জন করে প্রায় 30 জন দেখলাম আর কি, মানে কোথাও হয়তো একটু বেশি হয়েছে, 30 জন পুরনো কর্মী এবং তুলনামূলক অর্থনৈতিক দিক থেকেও দুর্বল এরকম কিছু মানুষকে কিছু শীতবস্ত্র, কিছু মিষ্টির প্যাকেট এগুলো দেওয়া হলো। আর যেহেতু আমার বাড়ি এই ব্লকেই বা এই বিধানসভাতেই, যার জন্য এই অনুষ্ঠান সম্বন্ধে আমাদের একটু দুর্বলতা বেশি ছিল। এখন আবার রামপুরে যাব, আরেকটা অনুষ্ঠান আছে।
দাদা, সামনে 26 বিধানসভা ভোট, এই অনুষ্ঠান কি ভোটের ক্ষেত্রে কিছুটা ভালো ভোট দেবে?
না দেখেন, এগুলো তো জনসংযোগের প্রোগ্রাম। দেখেন, বিজয়া সম্মেলনী আজ থেকে বহুদিন আগে আমাদের গ্রামে গঞ্জে হতো। দুর্গা প্রতিমা বিসর্জনের পরে আমরা বয়স্ক লোকেদের বাড়ি যেতাম। তখন বয়স কম ছিল, ফাস্টফুড ছিল না, আমরা কিছু রোজগার করতাম না, তখন আমরা নাড়ু টাড়ু খাওয়ার জন্য যেতাম। কিন্তু এই গোটা ঘটনাটাকে, এই সনাতনী সংস্কৃতিটাকে মমতা ব্যানার্জি এমনভাবে একটা দলের সঙ্গে জড়িয়ে দিল যে আমরা একটা দিনের জন্য হলেও আজকে আমরা সবাই পাশাপাশি বসলাম, মতবিনিময় করলাম। জেলার অন্যান্য নেতৃত্বটাও ছিল, বিভিন্ন শাখা সংগঠনের প্রধানরাও ছিল। আমরা সবাই মিলে থেকে এই যে বিজয়া, এই যে মেলবন্ধন, এই মেলবন্ধনেরই একটা সূচনা মমতা ব্যানার্জি আমাদের দিয়েছে এবং খুব কঠিনভাবে এটা পালন করতে হচ্ছে। কিন্তু আমাদের প্রতিদিন কেউ না কেউ বিশেষজ্ঞ আসছে। আজকে বাইরের কেউ আসতে পারেনি, আমাদের চালিয়ে নিতে বলেছে। আগামীকালের অনুষ্ঠানগুলোতে আবার জয়প্রকাশবাবু আসবেন। আমরা চেষ্টা করছি এভাবে করে সমস্ত ধর্মের অনুষ্ঠানে একাত্ম হয়ে বাংলার পুরনো সংস্কৃতি যেন বিজেপি ভাঙতে না পারে এবং কোথাও যেন সাম্প্রদায়িক কোনো বিভেদ তৈরি করতে না পারে, যার জন্য এই মিলন উৎসবগুলোর আয়োজন করা হচ্ছে।
দাদা, আগামী 26-এ কতটা জেতার ব্যাপারে আশাবাদী?
দেখেন, 26-এর লড়াইয়ের ব্যাপারে আমি অনেক ছোট, 26-এর জয় শুধু সময়ের অপেক্ষা। আপনি বুঝতে পারছেন না যে উত্তরবঙ্গে বিজেপির এত সাফল্য থাকার পরেও উত্তরবঙ্গে বিজেপির নেতারা হেনস্থা হচ্ছে। এবং আরও একটা জিনিস লক্ষ্য করবেন, সুকান্তবাবু প্রায়ই বলছেন যে আমি ডেট দিয়ে মারামারি করব, ডেট দিয়ে মারামারি করব। ডেট কিন্তু আমরা পাচ্ছি না এবং আমরা ভয় পাচ্ছি যে এভাবে যদি সুকান্তবাবু প্ররোচিত করতে থাকে তাহলে যে কোনো দিন সুকান্তবাবু সাধারণ লোকের বিক্ষোভের মধ্যে পড়তে পারে। কেন মমতা ব্যানার্জির নামে অপমান, এটা আমরা নির্দেশ দিলাম কি না দিলাম সে অপেক্ষায় কর্মীরা থাকে না। কর্মীরা মমতা ব্যানার্জিকে মায়ের চোখে দেখে, দিদির চোখে দেখে এবং ওনার বিরুদ্ধে এভাবে যদি উনি উৎসাহ করে তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু উনি একটা বিক্ষোভের সামনে পড়তে পারে। এবং এটা ডেট টেট দেওয়ার ব্যাপার না, এটা যে কোনো দিন ঘটে যেতে পারে। এবং আমার আশঙ্কা এগুলো আমাদের নির্দেশের অপেক্ষায় থাকবে না।
দক্ষিণ দিনাজপুর জেলায় সংগঠন নেই।
বুনিয়াদপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।